আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بحدثاتهم بدع وكل بدعة جلالة وكل جلالة في النار. أما بعد। যাই হোক, আপনাদের সামনে আজকে অষ্টম অধ্যায় নিয়ে আসছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পর্যালোচনা চলছে। আজকে অষ্টম পর্যায়ে হযরত আলীর কৃতিত্ব ও চরিত্র নিয়ে আপনার সঙ্গে কথা বলা হবে বা আপনাদের সামনে তুলে ধরা হবে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিস্থিতি, প্রতিকূল পরিস্থিতিতে মোকাবেলা কিভাবে করেছিলেন সেই বিষয় নিয়ে দু চারটে কথা বলবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফায়ে রাশেদিন, সর্বশেষ খলিফা। চার খলিফার ভিতরে সবথেকে শেষ খলিফা ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাসন আমলে ইসলামী খিলাফত বিভক্ত হয়, গণতন্ত্রের পরিবর্তে রাজতন্ত্রের সূত্রপাত ঘটে। তিনি যখন খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন সেই সময় মুসলিম জাহানের অরাজকতা, বিদ্রোহ চরম আকার ধারণ করেছিল। এটা আমরা জানি বা বুঝি বা অনেকে শুনেছি। হযরত আবু বকরের আমলে এরকম গোলযোগ অরাজকতা সৃষ্টি হলেও সমগ্র মুসলিম জাতি আবু বকরের সমর্থন ও পৃষ্ঠপোষক ছিল। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে সেটা উল্টো ছিল। কিন্তু হযরত আলীর বিরুদ্ধে গোলযোগকারী ও বিদ্রোহকারীরা কেবল মুসলমানরাই ছিলেন না, হযরত তালহা, জুবায়ের সহ বহু প্রখ্যাত সাহাবী শুধু নন, মহানবীর পত্নী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমার চতুর্থ খলিফা হযরত আলীর বিরুদ্ধে ছিলেন। এত বেশি প্রতিকূলতা, প্রতিকূল পরিস্থিতির কাছে হযরত আলী মাথা নত করেননি। অসীম মনোবল নিয়ে তিনি যাবতীয় গোলযোগ অশান্তির বিদ্রোহের মোকাবেলা করেছিলেন। অভ্যন্তরীণ কলহ ও দুর্যোগের কারণে তিনি রাজ্য বিজয়ে মনোযোগী হতে পারেননি। তা সত্ত্বেও এসব তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসীম মনোবল নিয়ে তিনি যাবতীয় গোলযোগ, অশান্তি ও বিদ্রোহের মোকাবিলা করেছিলেন। অভ্যন্তরীণ কলহ ও দুর্যোগের কারণে তিনি রাজ্য বিজয়ে মনোযোগী হতে পারেননি। তা সত্ত্বেও সিস্তান ও কাবুলে কিছুটা রাজ্য বিস্তার তিনি করেছিলেন। রাজকীয় ক্ষমতার বিন্দুমাত্র আগ্রহ তার কিন্তু ছিল না। খিলাফতের লাভের পর খলিফা হিসেবে তিনি আপন দায়িত্ব পালনে কখনো অবহেলা করেননি। ইনিই হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা এবং শেষ খলিফা। বীরত্ব সামরিক নৈপুণ্য যদি বলতে যাই তাহলে সেখানেও অনেকটা দিক এসে যায়। বীরত্ব সামরিক নৈপুণ্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুখ্যাত ছিলেন। শৌর্যে বীর্যে তার খেতাব ছিল আসাদুল্লাহ বা আল্লাহর বাঘ। শারীরিক মানসিক উভয় দিক দিয়ে তিনি ছিলেন শক্তিমান। বদর, উহুদ, খন্দক, হুনাইন প্রভৃতি যুদ্ধে তিনি অসাধারণ বীরত্বের পরিচয় দিয়েছিলেন। তার সামরিক দক্ষতা ও দূরদর্শিতার কারণে ইসলামী রাষ্ট্রের সামরিক ব্যবস্থা ক্ষেত্রে বহু নতুন পরিকল্পনা ও সংযোজিত হয়েছিল। এরপর প্রশাসনিক সংস্কার তিনি কিভাবে করেছিলেন? রাজনৈতিক ক্ষেত্রে বহুবিধ প্রতিকূলতার কারণে তেমন সাফল্য না পেলেও প্রশাসনিক ক্ষেত্রে হযরত আলীর কৃতিত্ব ছিল উল্লেখযোগ্য। প্রশাসনিক ক্ষেত্রে তিনি দ্বিতীয় খলিফা উমারের নীতি অনেকটা অনুসরণ করতেন, তাই তিনি উমারের প্রতিষ্ঠা ব্যবস্থাপনার কোনো মৌলিক পরিবর্তন সাধন তিনি ঘটাননি। শাসন ব্যবস্থায় তিনি হযরত উমারের ন্যায় ও কঠোরতা তিনি অবলম্বন করেছিলেন এবং অবলম্বন করেছিলেন। হযরত আলী রাজস্ব বিভাগের ব্যাপক সংস্কার সাধন করেছিল। তিনি সর্বপ্রথম বন বিভাগ থেকে রাজস্ব সংগ্রহের ব্যবস্থা প্রবর্তন করেন। এবার প্রজ্ঞা ও পাণ্ডিত্য নিয়ে যদি কথা বলি, সেখানে আর একটা আলাদা দিক। জ্ঞান গরিমাময় হযরত আলী ছিলেন বিরল ব্যক্তিত্ব। সাহিত্য, ব্যাকরণ, ন্যায়শাস্ত্রে তার অসাধারণ বুদ্ধিপত্য ছিল। দিওয়ানে আলী কাব্যগ্রন্থটি তারই রচিত এবং এটি আরবি সাহিত্য এবং উল্লেখযোগ্য সংযোজন। অন্য অনন্য সাধারণ স্মৃতিশক্তি অধিকারী হযরত আলী ইসলামী জ্ঞানে বিজ্ঞানের মূল উৎস পবিত্র কোরআন মহাসমুদ্র মন্থন করেছিলেন। তার মনীষা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি হলাম জ্ঞানের নগরী এবং আলী হলো তার দরওয়াজা। এর থেকে বড় কথা আর কি হতে পারে? যাক, এইখান থেকে আজকে ইতি। কালকে ইনশাল্লাহ শেষ অধ্যায়, নবম অধ্যায় শেষ করে আপনাদের সামনে আবার অন্য কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহুল আজিজ। আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।